কতটা জোস কার্গো, সিক্স পকেটের কার্গো।
হুম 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 হুম
কার্গো কিন্তু মার্কেটে অনেক ডিমান্ড, পাওয়া যায় না। আমরা কিন্তু এই কালেকশনগুলো খুব খুঁজে খুঁজে খুব সিলেক্টিভ কিছু কালেকশন আমরা নিয়ে আসছি।
এক্স্যাক্টলি ভাই, যে
পাঞ্জাবি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেক প্রিমিয়াম, মার্কেটে বিট করার মতো পাঞ্জাবি কিন্তু এগুলা।
নিজস্ব ব্র্যান্ডের। হুম আচ্ছা আচ্ছা, জোস লাগছে এটা মনে হচ্ছে, মানে বাটনগুলো ভাই নাইস Nice nice nice.
এটা অনেক সুন্দর, এটাও জোস। দেখেন বাটনগুলো কতটা premium.
এই কাফাতা দিচ্ছে না ভাই?
আর কাফ হাতা জি, এই যে দেখেন স্ন্যাপ বাটন দেয়া।
কাফাতা দিচ্ছে, দেখেন কত সুন্দর করে কাফাতা।
তো তিরিশ জিএসএম এর এই পোলোগুলা, এটা ব্র্যান্ড অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখানে একটা টেক্সচার আছে, হ্যাঁ, আর এটা কিন্তু স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের মধ্যে, কত কটন স্প্যান্ডেক্স, এটা বারো পার্সেন্ট স্প্যান্ডেক্স আছে।
হুম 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 স্প্যান্ডেক্স সার্ভিসের মধ্যে। ওকে ওকে,
আর এই পোলোগুলো ইজিলি কিন্তু আপনারা তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন, কালার ফেড এটা ইজিলি একবারে।
তিন থেকে চার বছর। ওকে, এইগুলোর ভাই প্রাইস কত দেওয়া আছে?
এটার প্রাইস এখন হচ্ছে, এই যে প্রাইসটা এখানে দেওয়া আছে ভাইয়া বাইশশো টাকা, এটা পনেরোশো সামথিং এরকম আসবে, ডিসকাউন্ট হবে যে।
প্রাইস হচ্ছে বাইশশো টাকা। এখান থেকে হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। Nice one, nice one, this nice one,
cargo খুব, আর নিচে curve করা আছে, খুব জোস। উজু করে যারা নামাজ পড়ে তাদের জন্য কিন্তু এই জিনিসটা অনেক ভালো আর কি।
right. এই জন্য আমরা সবাই জগার্স অ্যাডজাস্ট করে পড়তে পারবে, রাইট।
এই যে আমি এখানে ডস্টিংও দেওয়া আছে, যেটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন, করতে পারবেন। এগুলোতে discount eighteen percent discount পেয়ে যাবে, এইটিন পার্সেন্ট জুতা আছে দেখেন, প্রত্যেকটা অনেক সুন্দর কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
eighteen percent discount পাবে। হুম হুম এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, আসসালামু আলাইকুম। যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের বিদেশি বড় বড় বায়ারের পোশাক কিনতে চান তাদের জন্য হচ্ছে লাইফস্টাইল, সিগনেচার লাইফস্টাইল। এবং যারা ইমদা ব্র্যান্ডের পাঞ্জাবি চাচ্ছেন, এই ঈদে তারা লঞ্চ করেছে। এই যে আমি একটা পরে আছি, আমি মনে হয় এই ইমদার সব থেকে লো গ্রেডের একটা পাঞ্জাবি পরে আছি, তারপর দেখেন কতটা সুন্দর লাগতেছে। মানে যতগুলো প্রিমিয়াম পাঞ্জাবি আছে তার থেকে এটা একটু নর্মাল, তারপরে কত ভালো লাগতেছে। আপনি এটা আসেন, ফিটিংটা দেখেন, মনে হচ্ছে আমি পাঞ্জাবি বানায় তারপরে গায়ে দিয়েছি। এই পারে দেখেন, এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, এই পাশে যা আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার বা বাংলাদেশের মধ্যে যে প্রিমিয়াম ব্র্যান্ডগুলো আছে পাঞ্জাবির, তাদেরকে বিট করার মতো পাঞ্জাবি তারা তৈরি করেছে, বাট তাদের থেকে প্রাইস অর্ধেকের চেয়েও কম। এই পাশে আপনি যদি আসেন আমার সাথে দেখেন, তাদের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের যে জোনটা রয়েছে, এখানে যা আছে সবই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সকল প্রোডাক্ট। এই পাশে টি শার্ট থেকে শুরু করে এই যে সকল T shirt hundred percent original এক্সপোর্টের বিদেশি বড় বড় ব্র্যান্ডের বা বড় বড় বাইরে, আমি যেটা বললাম আপনাকে, পোলো টি শার্ট রয়েছে। এই পাশে পোলো দেখেন কত সুন্দর সুন্দর সুইট সুইট পোলো রয়েছে। এবং এখানে কিন্তু এখন আপনাদের সবার জন্য এই ঈদের জন্য ফ্ল্যাট ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এবং ইমদাতে যে এই পাঞ্জাবের যে ব্র্যান্ডে, এখানে কিন্তু আপনার এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন পাঞ্জাবিতে। এবং এক্সপোর্টের যত প্রোডাক্ট রয়েছে সকল প্রোডাক্টে কিন্তু আপনি ফোরটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে যে শার্টগুলো রয়েছে দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, এবং এই শার্টগুলো কিন্তু সবই এক্সপোর্টের বড় বড় বায়ারের শার্ট, এখানেও কিন্তু ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই পাশে দেখেন যারা হচ্ছে ঈদের মধ্যে বাইরের কান্ট্রিতে ঘুরতে যাবেন তাদের জন্য কিন্তু তারা জ্যাকেটের কালেকশন সারা বছরই রাখে, কারণ এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট। ভাই যেটা বললেন এই প্রোডাক্টগুলো বাইরে কিনতে গেলে অনেক টাকা লাগে, এই জন্য যারা হচ্ছে বাংলাদেশ থেকে বাইরের কান্ট্রিতে ঘুরতে যায় তারা এখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করে। কারণ এই প্রোডাক্ট যদি সে বাইরে থেকে কিনতে যায় তার যত টাকা লাগবে ওই টাকা দিয়ে এখান থেকে পাঁচটা প্রোডাক্ট কিনতে পারবে, তারও বেশি, মানে মোটামুটি দশটা প্রোডাক্ট কিনতে পারবে। এই প্রোডাক্টের দাম তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ হাজার টাকা, বাট এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা বা চার হাজার টাকার মধ্যে। সো এটা ভাবা যায়।
এবং যারা হচ্ছে যে সোয়েটার আছে, এগুলো তো আমি ধরবো না, কিন্তু আমি ধরবো হচ্ছে যে তাদের কাছে কালেকশনগুলো, এক্সপোর্টের যে প্যান্ট রয়েছে, শার্ট রয়েছে, পোলোগুলো রয়েছে, যে ডেনিম যে প্যান্টগুলো রয়েছে, যারা ডেনিম প্যান্ট লাভার রয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের যে ডেনিমগুলো রয়েছে, এগুলো যারা পড়তে চান একদমই কম দামের মধ্যে, মানে হচ্ছে মাত্র হয়তোবা পনেরোশো থেকে দুই হাজার টাকা তাদের রেগুলার প্রাইস, এখানেও কিন্তু আপনি ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো যারা সিগনেচার লাইফ স্টাইল এবং ইমদাতে আসতে চান, সরাসরি চলে আসতে পারেন Uttara তাদের এই ব্রাঞ্চটিতে। আমি এই ব্রাঞ্চের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রয়েছে সোহাগ ভাই। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া?
আমি অনেক বেশি ভালো আছি। একটু জোরে কথা বলবেন ভাই।
আচ্ছা, আমাদের আজকে দেখাবো আমি এখানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো দেখাবো।
আর কি কি দেখাবেন আমাদের আজকে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল export.
আর আমাদের Signature lifestyle always original এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে কাজ করে। সো আমি প্রোডাক্টে চলে যাই কথা না বলে।
হুম হুম হুম
আমি আর কাছে এখন দেখতেছেন এস অলিভারের এটা একটা পোলো, ঠিক আছে?
ওকে ভাই, আপনি কি ব্র্যান্ডের বেশি নাম বললেন না ভাই, কারণ আমরা হচ্ছে লাইভে আছি তো ব্র্যান্ডের বেশি নাম বলা যাবে না।
ও সরি, আচ্ছা নাম বলা যাবে না এগুলো।
হ্যাঁ, আপনি জাস্ট ব্র্যান্ডের নামটা দেখাই দিয়েন।
আমি জাস্ট আপনি ব্র্যান্ডের নামটা দেখতে পারেন, এখানে নামটা দেখা দেয়া আছে, জেনুইন অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট, যেটা এখন ফোরটিন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন এটা।
হ্যাঁ হ্যাঁ হুম জেনুইন, ওকে, ফোরটিন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে।
জি, এই এই ধরনের আরো অনেক পরিমাণে কালেকশন আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট, এই শোরুমে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন।
ওকে, হুম হুম হুম
আমাদের শোরুম কিন্তু টোটাল চারটা শোরুম আছে আমাদের, মিরপুরে, Uttara তে দুইটা এবং বারিধারাতে একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই শোরুমগুলোতে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন যেগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
অরিজিনাল এক্সপোর্টের, ওকে,
আর এটাতে একবারে ফ্ল্যাট ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমাদের একটা পোলোর প্রাইস যদি বারোশো পঞ্চাশ টাকা হয়, এটা প্রাইসটা ফোরটি পার্সেন্ট সেভেন ফিফটি টাকা বা নাইন ফিফটি টাকা এরকম একটা প্রাইস কিন্তু চলে আসে।
হুম ওকে। আচ্ছা, আপনারা তো ভাই শীতের মধ্যে এত ডিসকাউন্ট দেন নাই, এত ডিসকাউন্ট দেওয়ার কারণটা কি এবার?
জি, আমাদের এই ডিসকাউন্টটা দেওয়ার রিজন হচ্ছে যে আমাদের এই যে শোরুমটা এখন যেখানে আমি দাঁড়ায় আছি, এটা Gausul Azam এভিনিউতে।
হ্যাঁ,
এই শোরুমটা আমাদের কিন্তু গতকাল গ্র্যান্ড ওপেনিং হয়েছে, নতুন একবারে নিউ শোরুম, এই জন্য কিন্তু এই ডিসকাউন্টটা দেয়া।
ও আচ্ছা আচ্ছা
আমি যদি আমার এই সাইডে দেখাই,
আচ্ছা আচ্ছা, একদমই নতুন শোরুম গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে কিন্তু এই ডিসকাউন্টটা দেওয়া হয়েছে। ওকে, আচ্ছা, উইন্টার প্রোডাক্টের, আচ্ছা হ্যাঁ, হুম
একবারে নতুন শোরুম জন্য। এটা হচ্ছে হুডি কালেকশন। আমি সামারের পাঞ্জাবিতে যাব, পোলোতে যাব, টি শার্টে যাব, তার আগে আমি কিছু উইন্টারের কালেকশন দেখাই, কারণ এই ঈদে কিন্তু ঈদকে কেন্দ্র করে অনেকে কিন্তু দেশের বাইরে যাচ্ছে, যা তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো আমাদের রাখা।
হ্যাঁ, ঘুরতে যাচ্ছে দেশের বাইরে, যারা ঘুরতে যাবে তারা হচ্ছে এই পোশাকগুলো নিয়ে যাবে, এই তো?
তারা আর আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট বেস হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
এখানে সব ধরনের প্রোডাক্ট যা দেখতেছেন, এইগুলা হুডি পনেরোশো পঞ্চাশ থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু হুডি আছে, যেগুলো এখন ডিসকাউন্ট হয়, যেটা প্রাইস আসে এক হাজার বারোশো এরকম কিন্তু আসবে।
আচ্ছা, প্রাইসের ধারণা দিলে ভালো হইতো ভাই। এইখান থেকে আবার ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা দেখেন, এটা থ্রি ফিফটি জিএসএম এর একটা হুডি, কতটা একবারে ক্রিম একটা ফিল দেবে, কতটা জোস।
ওকে, হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমি কিন্তু বেশি উইন্টার দেখবো না, আমি চলে যাব হচ্ছে হ্যাঁ ঈদের কালেকশনে, কিন্তু ধারণা দিচ্ছি আর কি।
এটার সাথে কিন্তু ট্রাউজারও আছে ভাইয়া। ওকে, আমি সামারে চলে যাব, ঠিক আছে? জি, আমাদের কাছে আপনারা এখানে ডাউন ব্যাকের জ্যাকেট পাবেন, শ্যাকেট পাবেন।
এখানে এই এই জ্যাকেট গুলা, হ্যাঁ
হ্যাঁ, আমি নিজেও পরে আছি যে শ্যাকেটটা, এটা উইন্টার কান্ট্রির জন্য।
হুম হুম জ্যাকেটটা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে এই ধরনের শ্যাকেটগুলো পেয়ে যাবেন আপনারা, জ্যাকেট পাবেন। তারপর হচ্ছে এই যে ব্লেজার আছে, এই অনেক কালেকশন উইন্টার এক্সপোর্টের যে কালেকশনগুলো।
ওকে। সো আমি কিন্তু এইগুলো ভিউয়ার্স দেখাবো না, এই যে তাদের হচ্ছে সোয়েট শার্টও রয়েছে। সো আমি এগুলো দেখাবো না।
যাদের এই মুহূর্তে উইন্টার নিডেড চারা চলে আসবেন আমাদের signature lifestyle, all kind of winter collection আমাদের সারা বছর থাকে। এছাড়া আমি এখন যাব ঈদ কালেকশনে, ঈদের এই পোলোগুলা, ঠিক আছে?
আচ্ছা, এখন আমি চলে যাবো হচ্ছে ঈদের কালেকশনে। হ্যাঁ চলেন ভাই, ব্র্যান্ডের নাম বলেন না, সবাই বুঝতে পারতেছে।
অবশ্যই বলবো না, দুইশো তিরিশ জিএসএম এর এই পোলোগুলা, এটা ব্র্যান্ড অরিজিনাল এক্সপোর্টের, দেখতে পাচ্ছেন এখানে একটা টেক্সচার আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের মধ্যে, কত কটন স্প্যান্ডেক্স, এটা বারো পার্সেন্ট স্প্যান্ডেক্স আছে।
হুম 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 স্প্যান্ডেক্স সার্ভিসের মধ্যে। ওকে ওকে
আর এই পোলোগুলো ইজিলি কিন্তু আপনারা তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন, কালার ফেডেড ইজিলি একবার।
তিন থেকে চার বছর। ওকে, এইগুলোর ভাই প্রাইস কত দেওয়া আছে?
এটার প্রাইস এখন হচ্ছে, এই যে প্রাইসটা এখানে দেওয়া আছে ভাইয়া বাইশশো টাকা, এটা পনেরোশো সামথিং এরকম আসবে, ডিসকাউন্ট হবে যে।
প্রাইস হচ্ছে বাইশশো টাকা, এখান থেকে হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
আর এটা আমি মার্কেট চ্যালেঞ্জ করবো যে আমাদের মতো এত রিজনেবল প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না, আমরা যে প্রাইসে দিব, কারণ এই প্রোডাক্টগুলো সব সোর্স কিন্তু আমাদের মাধ্যমেই হয়ে থাকে এবং আমরাই কিন্তু হোলসেল করে থাকি অল ওভার বাংলাদেশে বাংলাদেশে।
হ্যাঁ, এরপর ওকে ওকে অল ওভার বাংলাদেশে।
সো আমাদের চেয়ে রিজনেবল প্রাইসে কেউ আপনাকে দিতে পারবে না।
আচ্ছা
আমি এই প্রোডাক্টটা দেখাই, এটা কিন্তু সবচেয়ে ডিমান্ডেবল একটা পোলো বর্তমান, কতটা জোস।
হুম হুম রাইট, এটা কিন্তু অনেক দামি প্রোডাক্ট ভাই।
আর ব্র্যান্ডটা দেখেন, এই ব্র্যান্ডের ভ্যালু কিন্তু অনেক অনেক দাম।
হ্যাঁ হুম এই ব্র্যান্ডের অনেক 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 দাম ভাই।
বা এটার প্রাইস এখন দেয়া আছে, এটা রিজনেবল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, এটা অনলি অনলি বারোশো পঞ্চাশ দেয়া আছে, এটার উপরে ফর্টি পার্সেন্ট সেভেন ফিফটি টাকা আসবে।
এটা এটা প্রাইস কত দেওয়া আছে? বারোশো পঞ্চাশ। হ্যাঁ ভাই, এটা তো আমি তো নিয়ে নেবো দেখতেছি। আচ্ছা এরপর হ্যাঁ হুম
আরো আছে, এই যে দেখেন এই পোলোগুলা, এটার কালার প্রত্যেকটারই কিন্তু চার পাঁচটা করে কালার আছে, যেগুলা এই পোলো কালেকশনের মধ্যে আছে, সব হাজারের নিচে।
ওকে হুম মানে হাজারের নিচে চলে আসবে সব এখন পোলো টি শার্ট।
এই যে দেখেন চায়না পোলো এগুলো, হ্যাঁ চায়না ফ্যাব্রিকের মধ্যে, এটা ইম্পোর্টেড ফ্যাব্রিক,
এই যে হ্যাঁ ইম্পোর্টেড। আচ্ছা, এটা আপনাদের ইম্পোর্ট করে, এক্সপোর্ট না এটা?
ইম্পোর্টেড করা।
আচ্ছা
এটার রেগুলার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, এটাও এখন বারোশো সামথিং বা এরকম প্রাইস চলে আসবে।
ওকে
আর এটার ফ্যাব্রিকটা কিন্তু অনেক জোস, হ্যাঁ ফ্যাব্রিকটা দেখেন চায়না ফ্যাব্রিকের মধ্যে।
হুম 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 ওকে
ঈদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে আপনাদের এই পোলোগুলা।
এই এটা ও সুন্দর।
আমি পোলো দেখাবো না শুধু, আমার কাছে হিউজ পরিমাণে পোলো কালেকশন আছে।
হ্যাঁ
এছাড়া আছে সামারের শর্টস, যারা এই মুহূর্তে ট্যুরে যাবেন তারা কিন্তু এই অরিজিনাল এক্সপোর্টের শর্টসগুলো নিতে পারেন।
হ্যাঁ হুম হুম
এটার ভিতরে কিন্তু প্যান্ট সহ আছে, টি শার্ট প্লাস প্যান্ট, হ্যাঁ প্যান্ট।
ওকে ও প্যান্ট সহ, টি শার্ট এবং প্যান্ট সহ কত টাকা প্রাইস আসে ভাই?
আর এইটার রেগুলার প্রাইস আছে হচ্ছে এক হাজার পঞ্চাশ, এটা ছয়শো সামথিং, ছয়শো সামথিং দিয়ে,
এক হাজার পঞ্চাশ। মানে ভাই টি শার্ট প্যান্ট মিলে ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
জি, তাও আবার অরিজিনাল জেনুইন এক্সপোর্টের।
সিরিয়াসলি? ওয়াও।
আর এগুলো অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট, যেটা এখন প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা, আর এটা বারোশো পঞ্চাশ সামথিং আসবে আর কি।
হ্যাঁ হুম বারোশো পঞ্চাশ সামথিং আসবে। আচ্ছা তারপর
আমি অ্যাকচুয়ালটা ফিগারটা বলতে পারতেছি না, কারণ ক্যালকুলেট করে বলতে হবে, তাও আমি একটা অ্যাভারেজ আইডিয়া দিচ্ছি।
হুম হুম হুম
আমি এই ব্র্যান্ডের টি শার্টগুলো দেখাই, এগুলো কিন্তু জেনুইন এক্সপোর্টের টি শার্ট, খুব ট্রেন্ডিং, হ্যাঁ এগুলো সব, এগুলো ড্রপ শোল্ডার প্যাটার্নে একশো আশি জিএসএম এর মধ্যে কিন্তু।
হুম হুম জেনুইন এক্সপোর্টের। ওকে আচ্ছা আচ্ছা ওকে হুম হুম আচ্ছা, আমি কিন্তু জাস্ট ধারণা দিচ্ছি ভাই এগুলো আপনাদেরকে।
জি দেখেন কত জোস জোস collection huge.
ও nice nice collection, nice nice collection. Okay, এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের কিন্তু।
এটা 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 অরিজিনাল, অরিজিনাল। আপনি যা দেখতেছেন এখানে সব সব অরিজিনাল।
এই যে এই টি শার্টটা দেখি ভাই, আমার কাছে খুব ভালো লাগছে সিরিয়াসলি।
কোনটা এটা?
হ্যাঁ অনেক ভালো লাগছে।
এটা অনেক সুন্দর, ট্যুরে যারা কক্সবাজার যাবে তাদের তাদের জন্য আর কি বেস্ট।
আচ্ছা আচ্ছা ভাই, শার্ট তো দেখাইলাম না, ঈদের মধ্যে তো শার্ট চাই।
ও সরি সরি শার্ট, হ্যাঁ ফর্মাল শার্ট দেখাই কিছু অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ ফর্মাল শার্ট চাই,
আর এই শার্টগুলোর সাথে কিন্তু ব্যাগ এবং বক্স দুইটাই থাকবে।
ব্যাগ বক্স থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট কটনে যারা গিফট করতে চাচ্ছে ঈদের জন্য, তারা কিন্তু এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম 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 আচ্ছা, এগুলো প্রাইস কত করে এখন? ডিসকাউন্ট তো ফোরটি পার্সেন্ট,
এটা সম্ভবত বারোশো পঞ্চাশ টাকা আসবে ভাইয়া।
বারোশো পঞ্চাশ টাকা আসবে ডিসকাউন্ট করার পরে।
জি জি ডিসকাউন্টে, হ্যাঁ।
ওকে আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা এই যে
এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ফর্মাল শার্ট, তাও আবার এক্সপোর্টের শার্ট। এই যে দেখেন এটা টেক্সচার অনেক সুন্দর কিন্তু, আর পরলে অনেক যারা কর্পোরেট আছে ভাইয়াদেরকে গিফট করতে চায় ভাবিরা, তারাও দিতে পারেন, অথবা যারা
ওকে হুম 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 হ্যাঁ এটা একটু এটা একটু ভালো করে বলেন ভাই।
হ্যাঁ এটা দেখেন, গিফট করতে যাচ্ছে বা ফ্যামিলি পার্সন আছে, পাঞ্জাবি তো একদিন পরে মানুষ ঈদে, তারপরে তো শার্ট পোলো এগুলোই পরে।
শুধু ভাবে না, অনেকে গিফট করতে পারে। হ্যাঁ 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 এক্স্যাক্টলি, শার্ট তো বেশি পরে, রাইট।
এই ফ্যাব্রিকটা কিন্তু অনেক জোস একটা ফ্যাব্রিক, এত পাতলা আর এত সফট।
হ্যাঁ ওকে,
আসলে এখানে আপনাদেরকে শোরুম ভিজিট করতে হবে, শোরুম ভিজিট
মানে শার্ট তাহলে ভাই আমি ধরে রাখলাম এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে শার্ট পেয়ে যাবে এখন।
পনেরোশো টাকার মধ্যে, সেভেন ফিফটি টাকাও পাচ্ছে, অনেক শার্ট আছে।
ওকে, হুম
এছাড়া দেখেন এই যে কার্গো আছে আমাদের কাছে, সিক্স পকেটের কার্গো।
হুম সিক্স পকেটে কার্গো, এই যে ডেনিম, হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে।
এই যে ডেনিমগুলা কত জোস জোস ডেনিম। আমি একটা ডেনিম দেখাই, এটা রেগুলার ফিট প্যাটার্নের একটা ডেনিম, হ্যাঁ তেরো আউন্সের একটা ডেনিম, নিট ডেনিমের মধ্যে খুব জোস একটা ডেনিম।
হুম আচ্ছা আচ্ছা,
যারা রেগুলার ফিট ডেনিম খুঁজতেছেন তারা এখান থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি এক্সপোর্টের ভাই?
এগুলো সব আমি এখানে যা দেখাচ্ছি সব অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, আমরা অরিজিনাল এক্সপোর্ট নিয়েই কাজ করি।
সব এক্সপোর্ট, ওকে। হুম
আর এগুলো কিন্তু একটু আপুদের জন্য, ঠিক আছে,
ও ওয়াও ভাই, এটা তো এটা এটা তো লাগবে ভাই।
ব্যাগি স্টাইল, ব্যাগি স্টাইলের এটা নিয়ে এইগুলো অনলি এখন আসতেছে হচ্ছে, বা এটা বারোশো পঞ্চাশ সামথিং আসবে ফর্টি পার্সেন্টে ডিসকাউন্ট করার পরে এরকম আসবে।
নাইস কালেকশন, ব্যাগি টাইপের। এগুলো কত করে আসে ভাই? মানে এটা ডিসকাউন্ট করার পরে? আচ্ছা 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 আচ্ছা, তারপরে?
আচ্ছা, আমি আরেকটা কার্গো দেখাই, কতটা জোস কার্গো, সিক্স পকেটের কার্গো।
হুম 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 হুম
কার্গো কিন্তু মার্কেটে অনেক ডিমান্ড, পাওয়া যায় না। আমরা কিন্তু এই কালেকশনগুলো খুব খুঁজে খুঁজে খুব সিলেক্টিভ কিছু কালেকশন আমরা নিয়ে আসছি,
এক্স্যাক্টলি ভাই, যে এইগুলো ব্যাগি টাইপের, এই যে আপুদের জন্য, দেখি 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 দেখি।
এগুলো আপুদের জন্য আসলে। এটা দেখেন কত জোস, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, ফ্যাব্রিকগুলো অনেক জোস, পরে অনেক আরাম পাবে।
Wow wow wow, nice nice nice.
আর এছাড়াও কিন্তু আমাদের এখানে এগুলা শর্টসগুলো হচ্ছে, এগুলা বারোশো পঞ্চাশ সামথিং আসবে।
এগুলো প্রাইস কত করে ভাইয়া? না এই যে আমি ব্যাগি টাইপের প্যান্টগুলোর বারোশো পঞ্চাশ সামথিং।
জি ওকে।
ওকে ওকে, আচ্ছা এরপর?
এখানে এই যে দেখেন ডেনিমের কালেকশন আছে, কার্গো রয়েছে এখানে ডেনিম।
হুম আমি ভাই ডেনিম তো দেখবো ভাই, ডেনিম না দেখলে তো হবে না, কারণ ডেনিম লাভার তো সবাই ভাই, আপনি তো জানেন, আপনি নিজেও ডেনিম লাভার।
আমি আপনাকে আরেক, এই যে আরেকটা ডেনিম দেখাই। জি জি জি, এই ডেনিমটা দেখেন, হ্যাঁ পশিগলের।
হুম এগুলো একটু প্রাইস ধরে দেন আমার কাছ থেকে, একটু প্রাইস ধরে দেন, বলেন।
এইটা এটা আমি রেগুলার প্রাইসটা বলতেছি, এখান থেকে ফর্টি পার্সেন্ট করে নেবেন, এটা বাইশশো পঞ্চাশ টাকা।
এখান থেকে ফর্টি পার্সেন্ট, মাশাআল্লাহ, তাহলে কিন্তু
জি, মার্কেটে এই ডেনিমগুলো অবশ্যই তিন হাজার টাকার উপরে নিতে হবে আপনাকে মার্কেটে। আমি আমার মধ্যে কথা বলতেছি না, বাট আমাদের এখানে বাইশশো টাকা রেগুলার প্রাইস, এটার উপর ফর্টি পার্সেন্টেজ এসে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই, ব্ল্যাক এর মধ্যে দেখি একটা ডেনিম লাগবে আমার, ব্ল্যাক এর মধ্যে দেখি একটু।
জি, এটা জোস কিন্তু না, <laughs> পছন্দ, পছন্দের জিনিস আপনি চুজ করতেছেন।
আচ্ছা আমার যেগুলো লাগে সেগুলো আমি বেশি দেখাই সিরিয়াসলি। হ্যাঁ নাইস।
এটা অনেক সুন্দর একটা ডেনিম।
আচ্ছা এইটা দেখি ভাই, এইটা দেখি একটু ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ এইটা, এটা, হ্যাঁ এটা একটু দেখি, ধরেন এইটা ভালো লাগতেছে আমার কাছে।
এটা ওকে, এটা একটু উইস্কার ডিজাইন আছে এখানে, এখানে একটা ওয়াশ আছে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ এইটা, এটা কি ব্র্যান্ডের ভাই? মানে জাস্ট ধারণা দেখান দেখান দেখান।
এটা এই কয়েকটা মনে হয় এটা পশিগল ভাইয়া, এই যে জোস, এখানে ব্র্যান্ডিংটা করা আছে।
আচ্ছা ওকে, হুম এটা, এটা প্রাইস কত এখন? আমি, আমি আমার লাগবে ভাই।
এটা বাইশ হাজার, সরি দুই হাজার দুইশো থেকে ফর্টি পার্সেন্ট করতে হবে ভাইয়া।
আচ্ছা এই যে এইটা, এইটা, এইটা র্যাংলার, এটা দেখি না এখান থেকে ফেব্রিক্স কোনটা ভালো হবে ভাই?
এটাও মনে হয় সেম। এটা র্যাংলারের, এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ, পনেরোশো সামথিং আসবে।
আমি নিব মনে করেন আমার, আমার জন্য।
ফ্যাব্রিক আপনি এই সবগুলাই ভালো। এটার আউন্স একটু কম, এটা হচ্ছে তেরো বারো এরকম হবে, আর এটা তেরো একটু মোটার, বাট খুব হ্যাভি ইউজের জন্য কিন্তু এই ডেনিমগুলো আপনারা নিতে পারেন।
আর এটা একটু মোটা। ওকে ওকে, আরে নাম বলেন না ভাই, চাকরি থাকবে না কিন্তু।
একবার সরি, এটা একবারে অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, এই ব্র্যান্ডটা খুব ডিমান্ড মার্কেটে, এই ব্র্যান্ডটা পাওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
আর এই ডেনিম, ডেনিম লাভার, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কিন্তু ফর্টি পার্সেন্ট discount আছে ভাই, মানে মোটামুটি ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবে সে।
এই জি জি ষোলোশো টাকা, জি তারও কম।
না তারও কম, তারও কম।
এই যে লেদার প্যাচ দেখেন জেনুইন, মার্কেটে সবচেয়ে ডিমান্ডেবল কিন্তু এই ডেনিমগুলো এখন।
হুম হুম হুম।
যেগুলো পাওয়া যায় না আসলে, খুঁজে খুঁজে বের করতে হয়। আমাদের কাছে কিন্তু ক্যাপও পাচ্ছেন।
আচ্ছা, এইগুলো কি জগার্স টাইপের না? একটা দেখাই দেন না, একটা দেখাই দেন, একটা একটা কাগজ জগার্স না, একটা দেখাই দেন জাস্ট একটা।
হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে সিক্স পকেটের কার্গো। এই যে এই যে এই যে cargo, cargo খুব, আর নিচে Curve করা আছে, খুব জোস।
Nice one, nice one, this nice one.
উজু করে যারা নামাজ পড়ে তাদের জন্য কিন্তু এই জিনিসটা অনেক ভালো আর কি। এই যে এখানে ডস্টিংও দেওয়া আছে, যেটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, করতে পারবেন।
রাইট, এই জন্য সবাই জগার্স অ্যাডজাস্ট করে পড়তে পারবে। রাইট রাইট রাইট, ওকে।
আর এখানে অনেক পোলো আছে। আর একটু ভাইরাল শার্ট দেখাই, এটা অরিজিনাল এক্সপোর্টের একটা ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডারের প্যাটার্ন, এই প্যাটার্নে খুব
হুম। আচ্ছা, ভাইরাল শার্ট না আপনাদের? আচ্ছা, এটা কিন্তু ব্র্যান্ডের নাম বলছি না, আপনারা বুঝে নিয়েন।
এটা অরিজিনাল, এই যে এখানে ব্র্যান্ডের নামটা দেওয়া আছে।
অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ।
আর এগুলো কিন্তু খুব মানে পছন্দ।
এগুলো কত করে ভাই?
এটার রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, খুব কম প্রাইসে পাচ্ছেন।
এখন থেকে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
জি
আচ্ছা, শুধুমাত্র রমজান উপলক্ষে, এই ঈদুল ফিতর উপলক্ষেই তো না?
জি জি এটা অনলি দুই দিন থাকবে কিন্তু ডিসকাউন্টটা।
আ
আমাদের এই শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু আমরা এটা ডিসকাউন্ট দেওয়া, আর টু ডেজ আছে, দ্রুত আসতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ঠিকানা যে অ্যাড্রেস দেওয়া আছে সেই ঠিকানায়। আর যদি কেউ অনলাইনে পারচেস করতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে সেখানে স্ক্রিনশট নিয়ে কিন্তু নক করতে হবে, তাহলে আমরা ডিটেলস জানাই দিব।
হ্যাঁ। ওকে ওকে। আচ্ছা ভাই, তা ভিডিও তো পাবলিশ হবে কাল পরশু, তাহলে ডিসকাউন্ট কিভাবে দিবেন যারা ভিডিওতে আসবে?
এটা যারা আপনার ভিডিও পাবলিশ হওয়ার পরে দুই দিন এভাবে আমরা কাউন্ট করব, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ, হুম
আর যারা লাইভ দেখতেছে তারা খুব দ্রুত আসতে হবে।
হুম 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 হুম।
টোটাল ফোর ডেজের আমরা একটা ডিউরেশন রাখতে পারি।
যারা লাইভ দেখছেন তাদের জন্য মাত্র হচ্ছে ভাই আরেকটা দিন সময় দিয়ে দেন, তিনটা দিন দিয়ে দেন, থ্রি ডেজ দিয়ে দেন।
আচ্ছা, এখানে ওকে থ্রি ডেজ দিয়ে দিলাম। এখানে জেনুইন ক্যাব আছে, দেখেন এই যে অরিজিনাল এক্সপোর্টের ক্যাপগুলো, এগুলো কোয়ান্টিটি খুব শর্ট শর্ট শর্ট, অনেক শর্ট শর্ট।
হ্যাঁ, হুম। ক্যাপগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যাপগুলো। আমার আমার কাছে খুব ভালো লাগছে, আমি নিজেও নিয়ে যাব ক্যাপগুলা।
এই ক্যাপটা দেখেন, এই যে দেখেন, এটা খুব ডিমান্ডেবল একটা ব্র্যান্ডের ক্যাপ।
হ্যাঁ, হুম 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 হুম।
হ্যাঁ, এটা কালারগুলো আছে, জি এগুলো অরিজিনাল, এগুলো অল্প তিন চার পিস করে কালেকশন আছে।
এগুলো অরিজিনাল? অরিজিনাল, ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপরে ভাই আমরা চলে যাবো মেইন আকর্ষণে।
এবার সবচেয়ে মেইন আকর্ষণ যেটা আমাদের পাঞ্জাবিতে ঈদের সবচেয়ে বেশি যেটা ডিমান্ড এখন পাঞ্জাবি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাঞ্জাবিগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেক প্রিমিয়াম, মার্কেটে বিট করার মতো পাঞ্জাবি কিন্তু এগুলা।
আচ্ছা, পাঞ্জাবি। হুম, নিজস্ব ব্র্যান্ডের। হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন কতটা প্রিমিয়াম, ম্যানুয়ালি এমব্রয়ডারি করা।
এবং এটা কিন্তু অনেক অনেক মোটা দিছেন ভাই, অনেক অনেক হেভি, ঠিক আছে।
আর যে দেখেন অনেক জোস, এটা ওই যে লেতে পেতে যাবে না, ওয়াশের পরে গিয়ে হবে না।
আচ্ছা, না না না, এই ইম্পসিবল ভাই, এটা মানে এটা এটা ইউজ করতে করতে পাঞ্জাবি ছিঁড়ে যাবে, কিন্তু এটা কখনো এটা ঠিক ইয়া হবে না।
দেখেন স্ন্যাপ বাটন দেয়া, দেখেন নষ্ট নষ্ট হবে না। আর এই যে দেখেন হাতাটা দেখেন কতটা জোস।
আবার জোস দিছে ভাই, এটা একদমই জোস করে ফেলছে।
আরো অনেক ভেরিয়েন্ট, প্রায় তিরিশটার মতো স্টাইল আমাদের কাছে এখন আছে, যেগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন।
হুম। আমার কাছে আপনাদের পাঞ্জাবিগুলো খুব ভালো লাগছে ভাই।
এই যে দেখেন আমরা
মার্কেটে এই ধরনের পাঞ্জাবি আমরা দেখি অনেক দাম, সাত হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার।
অনেক দাম, এটা এইটা এখন পাচ্ছেন মাত্র আমাদের এখানে পঁচিশশো থেকে তিন হাজার পঁয়ত্রিশশো এরকম টাকা দিয়ে কিন্তু আমাদের আমরা ফার্স্ট লঞ্চিং উপলক্ষে প্রাইসটা অনেক কম দিয়েছি।
ওকে,
এটা দেখেন এখানে বুকের মধ্যে এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা আচ্ছা। না, আমি আমি আশা করব যে ভাই ফার্স্ট লঞ্চিং উপলক্ষে কম দিচ্ছেন, আমি আমি আশা করবো এটা আপনারা যেন সব সময় ধরে রাখেন।
সবসময় ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, আমরা কাস্টমারকে প্রায়োরিটি দেই সবচেয়ে আগে, তারপরে আমাদের
আচ্ছা, এইটা এইগুলো এখন এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাঞ্জাবিতে।
জি সব এগুলো সব এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, দাম কত দেখেন তো ভাই, এটা দামটা কত?
এইটা হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটার উপরে eighteen eighteen percent discount হবে এটার উপরে।
আচ্ছা, এখন এটা eighteen percent discount পাবে। ওকে, তারপরে
এই পাঞ্জাবিটা দেখেন ভাই, এটা আপনাকে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
এক্স্যাক্টলি ভাই, এক্স্যাক্টলি,
ব্ল্যাক লাভার কিন্তু অনেক আছে, হ্যাঁ এটা অনেক জোস একটা পাঞ্জাবি। এই যে দেখেন টপ টপ কাফটা অনেক, এটার প্রাইস হচ্ছে এটা চার হাজার পাঁচশো, এটার উপরে eighteen percent discount ডিসকাউন্ট খুব দ্রুত আসতে হবে, ডিসকাউন্ট কিন্তু অনলি ফোর ডেজ বাইরে, সরি থ্রি ডেজ আছে, খুব দ্রুত আসতে হবে, নাহলে কিন্তু ডিসকাউন্ট পাবে না।
সুন্দর সুন্দর। রাইট রাইট। এটা প্রাইস কত? ওকে, eighteen percent discount পাবে। ওকে, হ্যাঁ, এই যে যে হোয়াইটটা দেখালেন না ভাই, এটা দেখাবেন না ভাই?
এইটা, এটা অনেক জোস, অনেক জোস, কতটা প্রিমিয়াম।
আমার কাছে জোস লাগছে। আর এটা ফ্যাব্রিক্স থেকে শুরু করে বাটন থেকে শুরু করে
ফ্যাব্রিকগুলো কিন্তু কটন, ব্লেন্ডেড কটনের মধ্যে। আর এগুলো ফ্যাব্রিকগুলো সবগুলো কিন্তু ইম্পোর্টেড ফ্যাব্রিক আমাদের, যে কোনো লোকাল ফ্যাব্রিক নেই, খুব প্রিমিয়াম করেছি আমরা।
নাইস লাগছে ভাই। ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, ওকে। হুম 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 ঠিক আছে, মানে এটা পাঞ্জাবি না ধরলে বুঝতে বোঝা যাবে না ভাই, ভিডিও ভিডিওতে এটার কোয়ালিটি বোঝা যাবে না ভাই।
এই দেখছেন, বুঝতে পারবেন না। আচ্ছা, আরেকটা মজার জিনিস দেখাই, লাস্ট ওয়ান।
ব্ল্যাক এর এটা দেখাবো না?
এটা, এটা হ্যাঁ, এটা তো দেখলাম, খুব জোস একটা কালেকশন।
ব্ল্যাক ওয়ান নাইস লাগতেছে। হুম হুম হ্যাঁ, এগুলো এগুলো কত করে তাহলে?
এই যে দেখেন বাটনগুলা অনেক প্রিমিয়াম। এগুলো এখন রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো। আমাদের দুইটা ক্যাটাগরি,
আর এই যে এই যে গ্রিন কালারটা ভাই, এটা আমার কাছে খুব ভালো লাগছে এটা। হ্যাঁ, জোস লাগছে এটা আমার কাছে, মানে বাটন গুলো ভাই নাইস Nice nice nice.
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটাও জোস। দেখেন বাটনগুলো কতটা premium.
এই কাফ হাতা দিচ্ছে না ভাই?
আর কাফ হাতা, জি, এই যে দেখেন স্ন্যাপ বাটন দেয়া।
কাফ হাতা দিচ্ছে, দেখেন কত সুন্দর করে স্ন্যাপ বাটন। এটা এটা প্রাইস কত?
এটা চার হাজার পাঁচশোর উপরে এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে,
আর লাস্ট ওয়ান ইন্দার আরেকটা কালেকশন দেখাই আমরা।
হুম হুম
এটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড জ্যাকেট, কতটা জোস।
ইম্পোর্টেড জ্যাকেট। হুম, এগুলো কত কত প্রাইস দিয়ে রাখছেন ভাই?
ডাক ফেদার, এগুলো ডাক, এগুলা এখন প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো, কিন্তু এটাতেও এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, এগুলো তো এইটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আমি এই জ্যাকেটটা দেখাই, এটার ডিজাইনটা দেখেন, এগুলো মার্কেটে পাবেনই না কোথাও, এগুলো অনলি মাত্র সিগনেচার লাইফস্টাইলে পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ডিজাইনটা জোস লাগছে, জোস জোস। হ্যাঁ,
আরও একটা জিনিস দেখাই, এটাও দেখেন কতটা প্রিমিয়াম এবং কত জোস কালেকশন।
আচ্ছা, যারা হচ্ছে উইন্টারে,
আসলে অনেকে ভাবতেছে যে এখন, এখন কেন উইন্টারের আইটেম, আমাদের অনেক ক্লায়েন্ট কিন্তু যারা এখন দেশের বাইরে যায় তাদের জন্য কিন্তু আসলে এই জ্যাকেটগুলো আমাদের নিয়ে আসা, যারা সিগনেচার লাইফস্টাইল থেকে পারচেস করে। হুডেড জ্যাকেটের মধ্যে কিন্তু এই জ্যাকেটটা আছে।
হুম হুম আচ্ছা, আর এই যে এই যে পাঞ্জাবিগুলো ভাই, আমার সবচেয়ে ভালো লাগছে পাঞ্জাবিগুলো ভাই।
জি, পাঞ্জাবি তো এখন ঈদের, ঈদের তো বেস্ট, এত রিজনেবল প্রাইসে পাঞ্জাবি আপনারা সিগনেচার লাইফস্টাইল ছাড়া কেউ দিতে পারবে না।
মানে পাঞ্জাবি আপনি এত সুন্দর সুন্দর পাঞ্জাবি করছে মাশাআল্লাহ। আমি জাস্ট আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে ভাই আপনি এখানে এসে পাঞ্জাবিগুলো দেখেন, যাচাই বাছাই করেন, যদি ভালো লাগে পছন্দ করে নিয়ে নেন, কারণ এই এই ফ্যাব্রিক্স দিয়ে এই কোয়ালিটি করে ভাই অনেক দাম।
জাস্ট ওকে, আমরা আরেকটা জোনে চলে যাব, লাস্ট ওয়ান আমাদের হচ্ছে জুতার কালেকশনে,
লাস্ট ওয়ান। আচ্ছা, এটা হচ্ছে স্নিকার্স।
স্নিকার্সে একবারে নিউ অ্যারাইভেল হয়েছে কিন্তু আমাদের এগুলা।
হ্যাঁ, নিউ অ্যারাইভাল এগুলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্নিকার্স এগুলো আপনারা প্রাইস দিয়েছেন কত ভাই?
দেখেন এগুলা, এগুলো আমাদের ইম্পোর্টেড, এগুলা হচ্ছে আমাদের, এগুলো সাত হাজার পাঁচশো সামথিং এরকম আসবে।
এগুলো কি ভাই ডিসকাউন্ট আছে?
এগুলোতে discount eighteen percent discount পেয়ে যাবে, এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আচ্ছা, ওকে, হুম, Eighteen percent ডিসকাউন্ট।
সরি, এটা সাত হাজার করে, এটার উপরে eighteen percent discount. অনেক অনেক জুতা আছে দেখেন, প্রত্যেকটা অনেক সুন্দর কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
হুম হুম এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে ব্ল্যাক দেখেন, এই ব্ল্যাক জুতাটা দেখাই,
আচ্ছা, এগুলো কি এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট? হুম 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 এগুলো তো সুন্দর।
এই দেখেন কতটা জোস একটা জুতা।
আচ্ছা, এগুলো তো এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি জি, সবগুলো এখানে সব সব, আর এগুলো কিন্তু ইম্পোর্টেড শুজ, সব ইম্পোর্টেড এগুলা।
হুম, ইম্পোর্টেড। আচ্ছা, এগুলো হচ্ছে এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি জি ওকে, আমি আর বেশি লেন্দি করবো না, শেষ করব।
ওকে ওকে, ঠিক, হ্যাঁ, হুম,
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Gausul Gausul Azam Avenue, plot number twenty nine, Pull টাওয়ারে লিফটের ফাইভে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের Baridhara D O H S, road number lane number four, দুশো ছিয়াশি number house, Mirpur D O H S avenue six, road number nine, house number দুশো ছিয়াশি, Uttara তিন নাম্বার সেক্টর, বিশ নাম্বার পনেরো নাম্বার হাউস। আমাদের টোটাল চারটা শোরুম। এই শোরুমগুলোতে আসলে কিন্তু আমাদের এই ধরনের অল কাইন্ড অফ এক্সপোর্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আসার আমন্ত্রণ জানাচ্ছি।
thank you so much.
Thank you so much.